ডক ম্যাচ মটু চলো এখান থেকে আরে এ তো মিংলি টাইগার চেঙ্গে সঙ্গে লড়াই করতে এসেছিল হ্যাঁ আমি জানি ও খুব খারাপ লোক চলো আমরা অন্য কোথাও যাই কে ভয় পেয়ে গেলে নাকি ফুরফুরি নগরের বীর পুরুষা ভয় পেয়ে গেল মন্দ্রা একবার এইদিকে তাকাও এই যে এই হলো মটু ও আবার টাইগার চ্যাংকে চ্যালেঞ্জ করেছে আচ্ছা ঠিক আছে তোমরা হাত দিয়ে গোল করো আর আমরা পা দিয়ে গোল করব সাহস থাকলে চলে এসো তাহলে বাড়ি গিয়ে মুখ লুকো এখানকার লোকেরাও একবার দেখুক তো যে ফুরফুরি নগরে শুধু ভিতরাই জন্ম নেয় বাস বাস অনেক হয়েছে এ তো মাথা চড়ে নাচছে জুতোটাকে বোঝানো দরকার যে ওর জায়গা পায়ের নিচে মাথায় নয় চলে বন্ধুরা

Ha! Ha! <laughs> <laughs> ha! <laughs> শুট করার বদলে তোমরা ওদের ধরে মারছো তোমরা ফাউল করছো হ্যাঁ হ্যাঁ তোরাও মারো আমাদের আমরা কি বারণ করেছি নাকি এই খেলায় সব এলাউড যখন ওরা চিটিং করে খেলবেই না বলছে তখন ওদের শিক্ষা দিতেই হবে

よし <laughs> <laughs> শেষ এক মিনিট বাকি তারপর খেলা শেষ আমাদেরও কিছু সিক্রেট আছে এইটা কি করে সম্ভব ও কি করে পারলো ওরা পারলোটা কি করে এটা আমাকে তো জানতেই হবে এরকম ভাবে খেলা সম্ভব নাকি মটোর এ মটোর এই মটোর তুমি এটা কিভাবে করলে হ্যাঁ আমাদের গেমের সিক্রেট কাউকে বলি না ঠিক আছে বলো না যখন টাইগার চ্যাংয়ের সঙ্গে লড়বে না তখন মারতে মারতে জেনে নেবে ও তোমাকে এত মারবে এত মারবে যে তুমি পৃথিবীর মতো চ্যাপটা হয়ে যাবে আরে পৃথিবী চ্যাপটা না গোল হয় পৃথিবী চ্যাপটা হয় দেখো দেখো নিচে দেখো কোথায় গোল বলো চারিদিকটা তো চ্যাপটাই মনে হয় ঠিক আছে তুমি নিজে কি দেখে নাও বল নাকি চ্যাপটা আমি আরো একটা স্কুল বাস আমি আমি নিজের চোখে দেখে এলাম পৃথিবীটা গোল গোটা ঘুরে এলাম আমি এমন একটা পাঞ্চু মারলো আমি গোটা মহাগাছ ঘুরে এলাম বাস মতো খুব শক্তিশালী ওর সঙ্গে লড়তে যাবেন না বাস ও এসে গেছে আপনাকে আড়াতে পাগলের মতো ভুল ভল মুখছো গার্লস দেখি ডক্টরের কাছে নিয়ে যাও এর মাথায় চোট লেগেছে তাই ভুল ভল বলছে বাস মোটর সাইকেলে উঠতে যাবেন না বাস ও একেবারে তৈরি হয়েছে যে বাস আমাকে তো এক খুশিতে দেখিয়ে দিয়েছে যে পৃথিবীটা গোল আপনাকেও দেখিয়ে দেবে বাস ও মাস্টার হিমনা রেশান কাছে ট্রেনিং নিচ্ছে আর এক পুরো কথাটা তো বলতে দে বাস মোটুটা আবারকে আমি আপনাকে বলেছিলাম না বস ফুরফুরি নগরে হেরে যাওয়ার পর একটা লোক আমাকে চ্যালেঞ্জ করেছিল যে ও আমার গ্রামে এসে আমাকে হারাবে এই সেই লোক ও এখানে অবধি পৌঁছে গেছে আর মাস্টার হিমনোরেশের কাছ থেকে ট্রেনিং নিচ্ছে ডাই গ্যা চ্যাং তুমি তোমার প্রস্তুতি শুরু করো আমি কোনো রিস্ক নিতে চাই না ও তোমার সঙ্গে লড়তে এই অবধি এসে গেছে আর মাস্টার হিম নরেশের কাছে ট্রেনিং নেওয়া শুরু করেছে ওর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে তুমি পুরো প্রস্তুত হও কঠোর পরিশ্রম করো ফোকাস আর ফেথ এই দুটো শব্দ মাথায় রেখো যেটা করছো পুরো ফোকাস তাতে রাখতে হবে আর নিজের ওপর ফেত রাখো ভরসা রাখো যে তুমি সব করতে পারবে यस মাস্টার সবার আগে নিচে বাজারে গিয়ে জল নিয়ে এসে এই ড্রামটা ভর্তি করো এটা ভরে গেলে ট্রেনিং এর পরে ধাপ শুরু হবে আহ यस মাস্টার জল নিয়ে ওপরে উঠে আসতে হবে কি করে করব নিচে তো নামতে পারবো কিন্তু জল নিয়ে ওপর উঠবো কি করে মাস্টার ইচ্ছে করে আমাকে দিয়ে এসব করাচ্ছে যাতে আমাকে মার্শাল আর্ট শেখাতে না হয় মার্শাল আর্ট শিখতে হলে বুদ্ধির সঙ্গে শরীরকেও মজবুত হতে হয় এই এক্সারসাইজটা সেই জন্য দেওয়া চলো আমিও তোমার সঙ্গে আছি আমরা সবাই তোমার সঙ্গে আছি সে তো আমিও সঙ্গে আছি কিন্তু আমি নিচে গলে মাস্টারের জন্য খাবার কে বানাবে আমি আর ডক্টর ঝটকা রান্না করতে যাচ্ছি আমিও সঙ্গে যাব মোটু তুমি চিন্তা করো না চিংগাম স্যার আপনি বাড়ির বাকি কাজগুলো করুন বাখানে জল দিতে হবে ছাড়পছ করতে হবে আমি আর টিম টিম মোটর সঙ্গে যাচ্ছি ওকে না একটু জিরিয়ে নি তারপর যাব ফোকাস এন্ড ফিট দাদু বলেছে না সিঁড়িগুলো ভুলে যাও শুধু জলে ফোকাস করো তারপর দেখো কখন নিচে পৌঁছে গেছো টেরি ভাবে না ওকে তাহলে আমি জলটাকে ফোকাস করি রেডি জল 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 জল

আরে পাত্র তুমি কোথায় আমি আর হাঁটতে পারছি না না ফোকাস করতে পারছি আর না ফেট আছে আমার পা ব্যথা ছিঁড়ে যাচ্ছে তারপর এই জলের বালতি ও মোটো ফোকাস ফোকাস ওকে তুমি যতবার বালতি নিয়ে ওপর নিচ করবে আসবে যাবে আমি ততবার তোমাকে একটা করে শিঙ্গারা দেব শিঙ্গারা জয় হো এই হলো कथा ए बार देखो फोकस करके बोले टिम टिम क्लान तो हेले चिरी रियो शिगरा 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 शिगरा

কিরা কিরা মটু কি করে সম্ভব তুমি কি করে পারলে মাস্টার ওকে কে লোক লব দেখে আপনি কিছু করতে পারবেন যখন সিংহারার শব্দটা কানে শোনা না তখন পুরো পৃথিবীটাকে ভুলে যায় আর এত শক্তিশালী ওই ওঠে যে অসম্ভবকে সম্ভব করতে পারে ও তাহলে মার্শাল আর্ট শেখার কি দরকার সিঙ্গারা সিংহারাকেই টাইগার চ্যাংকে হারিয়ে দাও কিন্তু এটা সমানে সমানে লড়াই হবে না আমি ওর সমান সমান লড়াই করে ওকে হারাতে চাই যাতে আমার ফুরফুরি নগরের হারানোর সম্মান আমি ফিরে আনতে পারি তুমি শুধু বাহাদুরি নও শত আমার ভালো লাগলো সিঙ্গারার নাম শুনে তুমি যেভাবে কাজ করো তাকেই ফোকাস বলে তুমি যদি সিঙ্গারায় ফোকাস করে কাজ করতে পারো তার মানে তুমি যে কোনো জিনিসে ফোকাস করতে পারো এই কথাটা মনে রেখো হাতের পজিশন এরকম থাকবে এমন পজিশন আরো পাওয়ারটা দাও স্ট্রং রাখো আলগা করো যত যodicও मारे তুমি ব্লক করতে পারো ও